অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি স্বাক্ষর বাবা চন্দন সেন, কিন্তু কি হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চন্দন সেন বড় পর্দা ও মঞ্চের পরিচিত মুখ। বর্তমানে ভোলে বাবা পার কারেগাতে নায়ক স্বাক্ষর বাবা সম্প্রতি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এই খবর Tollywood এ চাঞ্চল্য সৃষ্টি করেছে, কারণ চন্দন শুধু ব্যক্তিগত জীবনে নয়, শিল্প জীবনে অনেক কষ্ট আর দায়িত্ব নিয়েছেন। চন্দন সেন ক্যান্সার আক্রান্ত, তার দীর্ঘমেয়াদী চিকিৎসা চলছে এবং তার জন্য ব্যয়বহুল চিকিৎসা প্রয়োজন। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তার কেমো চিকিৎসায় অনেকটা নির্ভরতা রয়েছে অনুরাগীদের তহবিল ও জনগণের সমর্থনের ওপর। এখন সেই লড়াই আরও কঠিন হয়ে উঠেছে, কারণ হাসপাতালে ভর্তি হয়ে চূড়ান্ত পর্যায়ে চিকিৎসা চলছে। এই সময়ই তার সিদ্ধান্ত আরও প্রবল হয়ে উঠেছে। তিনি শুধু তার উপকারেই নয়, অন্যদেরও দান করেছেন। সম্প্রতি টেলি সম্মান পুরস্কার থেকে এক লক্ষ টাকাও তিনি ক্যান্সার শিশু পরিবার, সংক্রমণ রোগ প্রতিরোধ সংস্থা ও সমাজসেবকমূলক সংস্থায় দান করেছেন। সম্প্রতি অভিনেতা আবারও অসুস্থ হয়ে পড়ায় ভক্তরা খুবই চিন্তিত।